শীতকাল মানেই পিঠে পুলির উৎসব। আজকে করে দেখাবো গুড়ের তৈরি পাটিসাপটা, যার মধ্যে থাকবে ক্ষীরসার পুর, মানে Khirsa patisapta. অনেকে বলেন যে শুকনো চালের গুঁড়ো বা বাজার থেকে কেনা চালের গুঁড়ো থেকে তৈরি করলে পাটিসাপটা ভালো হয় না, কড়াইতে লেগে যায়, উঠতে চায় না। তবে আজকে কিন্তু আমি বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই করে দেখাবো, কোনো রকমের সমস্যা হবে না। আর এই উপরটা দেখতে পাচ্ছেন কতটা মসৃণ তৈরি হয়েছে পাটিসাপটা। তো সেটাও কি করে আপনারা করবেন সেই টিপসটাও আমি আপনাদেরকে বলে দেবো আজকের ভিডিওটিতে। তো প্রথমে পাটিসাপটা বানানোর যে ব্যাটার সেটাকে আমরা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি বাজারের কেনা চালের গুঁড়ো 1 কাপ, এটা গণেশ কোম্পানির চালের গুঁড়ো। আর তার সাথে নিয়ে নিয়েছি ময়দা হাফ কাপ। যতটা চালের গুঁড়ো নিলাম তার অর্ধেক নিলাম ময়দা। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এগুলোকে একটু মিক্স করে নেব। আজকে পাটিসাপটা বানানোর যে যে ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করছি একদম হুবহু সেগুলোকে ফলো করে পাটিসাপটা বানালে আপনাদের কোনো রকমের সমস্যাই হবে না। ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি ব্যবহার করেছি হালকা গরম জল। অনেকে এই ব্যাটারটা তৈরিতে দুধের ব্যবহার করেন, আমি আজকে জল দিয়ে তৈরি করলাম। জলটা অবশ্যই হালকা গরম রাখবেন। আর প্রথমে আমি হুইস্কার দিয়ে মাখার চেষ্টা করছিলাম, কিন্তু তাতে করে যেটা হচ্ছিল হুইস্কারের মধ্যে চালের গুঁড়ো, ময়দা সব কিছু দলা পাকিয়ে যাচ্ছিলো। তাই আমি এবার এটাকে একদম সরিয়ে রাখলাম আর হাত দিয়ে খুব ভালো করে এটাকে ফেটাতে থাকলাম। তো হাত দিয়ে মাখানোর বিকল্প কিন্তু কিছুই হয় না। এইভাবে মাখালে কোনো রকমের দলা বা গুটলি তৈরি হবে না। একদম মসৃণ করে আমাদেরকে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেবেন, তাতে গুলতে আপনাদের সুবিধা হবে, খুব ভালো করে এটা মিশবে। তারপর আপনারা প্রয়োজন মতন জল যোগ করবেন। এখানে যেহেতু গুড়ের পাটিসাপটা বানাচ্ছি তাই আমি এখানে লিকুইড গুড় ব্যবহার করছি। আপনারা যদি পাটালি ব্যবহার করেন খেজুর গুড়ের, সেক্ষেত্রে অল্প একটু জল দিয়ে পাটালিটাকে প্রথমে জাল দিয়ে লিকুইড করে নেবেন, তারপর সেটাকে আপনারা এই ব্যাটারে যোগ করবেন। তো মাপটা একটু দেখে নেবেন যে যতটা দিলে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে ততটাই আপনারা গুড় ব্যবহার করবেন। আমি ব্যাটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম ঘনত্বে রেখেছি। দেখুন, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কীরকম ঘনত্বে রাখতে হবে। তবে এটা কিন্তু আমরা এখন 15 মিনিট রেস্টে রাখবো, তাই এখানে এটাকে এখন একটু ঘন করেই গুলে রাখলাম ঢাকা দিয়ে। তারপরে আমরা কিন্তু প্রয়োজন মতো এর কনসিস্টেন্সিটাকে আরও অ্যাডজাস্ট করব। তা এবারে আমরা বানিয়ে নিচ্ছি খিরসা, মানে পাটিসাপটার ভিতরের যে পুর সেটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 3 কাপ দুধ। এটা কিন্তু একদম নর্মাল যে কাউ মিল্ক সেটাই। তার সাথে 2 হাতা মতো দিয়ে দিলাম মিল্ক পাউডার, তাতে করে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। খুব বেশি জাল দিয়ে এটাকে ঘন করবার দরকার হবে না। আমি আজকে আপনাদেরকে একদম ইনস্ট্যান্ট খিরসা কী করে বানাবেন সেটাই করে দেখাচ্ছি। যাদের সময় হাতে কম আছে, ঝটপট পাটিসাপটা বানাতে চান, তারা কিন্তু এই টেকনিক ফলো করে এই পুরটা বানাতে পারেন। খুব তাড়াতাড়ি ভীষণ সুন্দর স্বাদের খিরসা আপনাদের তৈরি হয়ে যাবে।
দিয়ে দিলাম আমি একে একে হাফ বাটি চিনি, হাফ বাটি চালের গুঁড়ো, আর তারপরে এগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দুধটার সাথে আমরা গুঁড়ো দুধটাকে যোগ করার পরে কিন্তু একটু ঘন করে জাল করে নিয়েছিলাম। এরপরে এই যে জিনিসগুলো পরপর যোগ করলাম। এগুলো দিয়ে নেওয়ার পর আমরা এরপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা সুজি। এখানে 4 চামচ কাঁচা সুজিটা ব্যবহার করছি। সুজি কিন্তু কাঁচাই দেবেন, ভেজে দেবেন না, তাহলে কিন্তু সুজির একটা গন্ধ আসবে, মনে হবে যেন আপনারা সুজির হালুয়া খাচ্ছেন, সেটা নয়। এইভাবে কাঁচা সুজিটা দুধে যোগ করলে কি হবে, দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খিরসার টেস্টটাও ভীষণই ভালো আসবে, মানে মনেই হবে না যে আপনারা এখানে সুজি যোগ করেছেন। দেখুন এরকম ঘনত্বের থাকতে থাকতে কিন্তু আপনাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হবে আরও কিন্তু ঘন হয়ে যাবে। এবার আমি একটু সুগন্ধের জন্য এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়ো। একটা শাহি ফ্লেভার এর মধ্যে নিয়ে আসতে হবে, খিরসাটা তাহলে খেতে ভালো লাগবে। পুরটা যত খেতে ভালো হয় পাটিসাপটা পিঠেটা খেতে তত বেশি মজার লাগে। আর এরপর এর মধ্যে 1 চামচের মতন গাওয়া ঘিও যোগ করে দিচ্ছি। এই ঘিটা দিলে কি হবে, খিরসাতে একটা সুন্দর ঘিয়ের ফ্লেভার আসবে, তাতে করে খিরসাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এইভাবে আমাদের কিন্তু খিরসা একেবারে তৈরি হয়ে গেল, পাটিসাপটার পুর পুরোপুরি কমপ্লিট। এবার চলুন আমরা ব্যাটারের দিকে যাই। 15 মিনিট রেস্ট রেখেছিলাম, তো ব্যাটারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ঘনত্বটা, এই ঘনত্বটা আমার মনে হচ্ছে একেবারে পারফেক্ট। এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যেও এভাবে একটু ঘি যোগ করে দেবেন, তাতে করে এক তো যখন প্যানের মধ্যে আপনারা পাটিসাপটা রুটি তৈরি করবেন সুন্দরভাবে এটা উঠে আসবে প্যান থেকে ছেড়ে, আর 2 নম্বর হচ্ছে একটা খুব সুন্দর ঘিয়ের গন্ধ আপনারা কিন্তু পাটিসাপটার বাইরের যে আবরণ সেখানেও পাবেন। এবার নেক্সট টিপ হচ্ছে একটা ভালো নতুন ননস্টিক ফ্রাইং প্যান নেওয়ার চেষ্টা করবেন। ফ্রাইং প্যানটাকে কিন্তু একদম খুব বেশি গরম করবেন না, হালকা গরম থাকতে থাকতেই এর মধ্যে আপনারা ব্যাটার ঢেলে আস্তে করে সুন্দর করে প্যানের চারদিকে ছড়িয়ে নেবেন। আর তারপর যখন উপরের ব্যাটারটা একদম শুকিয়ে আসবে তখন খিরসার পুরটা দিয়ে দেবেন। তো অনেকে পাটিসাপটা করেন উপরটা একটু গর্ত গর্ত মতন হয়ে যায়, তার কারণ হচ্ছে প্যানটার যে টেম্পারেচার সেটা অনেকটা, মানে প্যানটা অনেকটা গরম হয়ে যায়। তো এইভাবে মসৃণ পাটিসাপটা যদি আপনারা বানাতে চান ঠিক এরকম যেরকম দেখছেন আপনার ভিডিওতে, তবে আপনাদের একটাই জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের প্যানের টেম্পারেচারটাকে একদম হালকা মিডিয়াম, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, প্যানটা খুব বেশি গরম করা যাবে না। এইভাবে রোল পাকিয়ে সুন্দরভাবে পাটিসাপটা পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। শুধু খেয়াল রাখবেন এই টিপসগুলো। আর আরেকটা ব্যাপার যেটা বললাম, ফ্রাইং প্যানটাকে একদম ননস্টিক আর নতুন নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে একে একে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি।
এটা এরকম একটা পিঠে যেটা খুব ঝটপট হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো লাগে। আশা করছি আজকের আমার দেওয়া ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের কাজে এসেছে। কাজে এলে আপনারাও কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। একদম পুরে ঠাসা গুড়ের পাটিসাপটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? যদি রেসিপি ভালো লাগে তাহলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবার অনুরোধ জানালাম। চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে Makar sankranti র অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।